আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। হাড় অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুল্লুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন। জিপ অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। কুল্লুসানা অর্থ প্রতি বছর।
ইয়াউম অর্থ দিন। আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ দিন। কুলিয়াউম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুলিয়াউম, বাংলা অর্থ প্রতিদিন। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ আগামী পরশু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াউম অর্থ দিন, কুল ইয়াউম অর্থ প্রতিদিন, আমস অর্থ গতকাল, বাদ বোকরা অর্থ আগামী পরশু। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়া অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারু অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আশা, ইমশি অর্থ হাঁটা, কানজুস অর্থ কৃপণ।
শিল অর্থ তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তোলা। লবণ অর্থ রং। আরবিতে হবে লবণ, বাংলা অর্থ রং। আহমার অর্থ লাল। আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। শিল অর্থ তোলা, লবণ অর্থ রং, আহমার অর্থ লাল, আবিয়াত অর্থ সাদা। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আগ্রাত অর্থ জিনিসপত্র, সাহ অর্থ সত্য, আবু অর্থ বাবা, আম্মুন অর্থ মা। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, আনা জেদিদ অর্থ আমি নতুন। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। গোরফা কাবির অর্থ বড় রুম, কিস অর্থ পলিথিন ব্যাগ, সুক অর্থ বাজার, লাহাম অর্থ গোস্ত। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। উক্তি অর্থ বোন, মাফি ফুলুস অর্থ টাকা নাই, জঞ্জাল অর্থ ঝগড়া, মস্করা অর্থ মজা করা।
রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই।